এইভাবে মালপোয়া তৈরি করলে প্রত্যেকটা মালপোয়া বলের মতো ফুলকো হবে, তার সাথে নরম তুলতুলে থাকবে। প্রত্যেকটি মালপোয়া দেখুন কতটা সুন্দর হয়েছে। আমরা প্রত্যেকে মালপোয়া করি যদি এইভাবে, তাহলে স্বাদের সেরা হবে। খুব সহজে সহজ পদ্ধতিতে করা যায়, দুদিন ধরে রেখেও দেওয়া যায়। শীতের একটা সেরা পিঠে, আশা করছি সবার ভালো লাগবে। আমি এখানে মালপোয়া তৈরি করার জন্য 2 কাপ ময়দা নিয়ে নিলাম। ওই কাপের 1 কাপ সুজি দিলাম, 1 কাপ চিনি দিলাম, অল্প একটু নারকেল দেবো। এবারে আমি পরিমাণ মতন দুধ দিয়ে দেবো। মেখে পরিমাণ মতো দুধ দেবো আমি। ব্যাটারটা তৈরি করে আমি এইভাবে 1 ঘন্টা রেখে দেবো রেস্টে। মালপোয়া মিশ্রণটার সঙ্গে একটু পানমৌরি রোস্ট করে একটু হামানদিস্তায় একটু গুঁড়ো করে নেব। এই মালপোয়াটা খেতেও খুব সুস্বাদু হবে, তার সঙ্গে ফ্লেভারটাও আসবে। পানমৌরিটা দিয়ে দিলাম, ঘি দিলাম 1 চামচ। স্বাদটা ফিরে আসবে মালপোয়ার। একটু ভালো করে মিক্সড করে দেবো। তেলটা ঢাললাম। তেলটা গরম হয়েছে কি না বুঝবো কি করে, আমি ছোট্ট একটু দিয়ে দিলাম, দিয়ে চেক করে নেব। ফুলে গেছে এইভাবে, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি ব্যাটারটা দিয়ে দেবো। 1 মিনিট ওয়েট করব, আস্তে আস্তে ফুলে যাবে এইভাবে। দেখতে পাচ্ছ এইভাবে ফুলে গেছে। এবারে আমি হালকা করে উল্টে দেবো।
কি সুন্দর ফুলে গেছে। এইভাবে যদি আমরা মালপোয়া করি দুদিন ধরে বাড়িতে এরকমভাবে রাখা যাবে। আর দেখো কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। সবাই এইভাবে করতে পারবে মালপোয়াটা। দেখো মালপোয়া রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, অনুরোধ রইল। টাটা।